ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, তোমার আমার আসরে, তোমার আমার আসরে, তোমার আমার
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
দাদাবাবু, দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি। দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিছু দিতে হবে নি, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্য কাউকে কিছুটি ভাবতে হবে নি, কিছু ভাবতে হবে নি।
সকল মোহের দ্বার হে আমার ডুবাও চোখের জলে। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
নমস্কার, ওয়ান ফোর থ্রি ক্লাসিক লেনের আজকের আড্ডায় আপনাদের সকলকে জানাই আবারও একবার স্বাগত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে ওনাকে উৎসর্গ করে ওনারই লেখা আরও এক ছোট গল্প পোস্টমাস্টারের উপস্থাপনা করছি। আমাদের শ্রোতা বন্ধুদের সুবিধার্থে গল্পের মূল বিষয়টিকে অপরিবর্তিত রেখে শুধুমাত্র গল্পের ভাষাটি সাধু থেকে চলিততে পরিবর্তিত করা হয়েছে। তাহলে দেরি না করে শুরু করছি আমাদের আজকের গল্প, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্টমাস্টার।
প্রথম কাজ আরম্ভ করেই ওলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয়। গ্রামটি অতি সামান্য, কাছেই একটা নীলকুঠি আছে। তাই কুঠির সাহেব অনেক জোগাড় করে এই নতুন পোস্ট অফিসটি স্থাপন করেছে। আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে, জলের মাছকে ডাঙায় তুললে যেরকম হয়, এই গণ্ডগ্রামের মধ্যে এসে পোস্টমাস্টারেরও সেই দশাই হয়েছে। একটা অন্ধকার আটচালার মধ্যে তার অফিস, দূরে একটা পানাপুকুর এবং তার চারপাশে জঙ্গল। কুঠির গোমস্তা ইত্যাদি যেসব কর্মচারী আছে তাদের ফুরসত প্রায় নেই এবং তারা ভদ্রলোকেদের সাথে মিশবার উপযুক্তও নয়।
বিশেষত কলকাতার ছেলে ভালো করে মিশতে জানে না। অপরিচিত জায়গায় গেলে হয় উদ্ধত দেখায়, না হলে বিব্রত হয়। এই কারণে স্থানীয় লোকের সাথে তার খুব বেশি মেলামেশা হয় না। অথচ হাতে কাজ বেশি নেই। কখনো কখনো দুটো একটি কবিতা লিখতে চেষ্টা করেন। ফলে এমন ভাব প্রকাশ করেছেন যে সারা দিন গাছের পাতার কম্পন এবং আকাশের মেঘ দেখে জীবন বড় মুখ করে কেটে যায়। কিন্তু অন্তর্যামী জানেন, যদি আরব্য উপন্যাসের কোনো দানব এসে এক রাতের মধ্যে এই শাখা প্রশাখা সমেত সমস্ত গাছগুলো কেটে পাকা রাস্তা বানিয়ে দেয় এবং বড় বড় অট্টালিকা আকাশের মেঘের দৃষ্টিপথটিকে আটকে রাখে, তাহলে এই আদমরা ভদ্র সন্তানটি আবার নবজীবন লাভ করতে পারে। পোস্টমাস্টারের মাইনে খুবই সামান্য, নিজে রেঁধে খেতে হয়। গ্রামের একটি মা বাপ মরা অনাথ মেয়ে তার কাজকর্ম করে দেয়, বিনিময়ে চারবেলা খেতে পায়। মেয়েটির নাম রতন, বয়স বারো তেরো। বিয়ের বিশেষ সম্ভাবনা দেখা যায় না। সন্ধেবেলা যখন গ্রামের গোয়ালঘর থেকে কুন্দলিত ধোঁয়া উঠত, ঝোপে ঝাড়ে ঝিঁঝি ডাকত, দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোলকরতাল বাজিয়ে উচ্চস্বরে গান জুড়ত, যখন অন্ধকার দাওয়ায় একলা বসে গাছের কম্পন দেখলে কবি হৃদয়ে মৃদু কম্পনের উপস্থিত হতো, তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখার প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাকতেন।
রতন,
রতন দরজার চৌকাঠে বসে এই ডাকের জন্যই অপেক্ষা করে থাকত, কিন্তু এক ডাকেই ঘরে আসত না। বলতো,
কি গো বাবু, কেন ডাকছো?
তুই কি করছিস?
এখনই উনুন ধরাতে যেতে হবে হেঁসেলের।
তোর হেসেলের কাজ পরে হবে, এখন একবার তামাকটা সেজে দে তো।
তাড়াতাড়ি গাল দুটো ফুলিয়ে কলকেটায় ফুঁ দিতে দিতে রতন ঘরে ঢুকত। হাত থেকে কলকেটা নিয়ে পোস্টমাস্টার ফোঁস করে জিজ্ঞাসা করেন,
আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে রে?
সে অনেক কথা, কিছু মনে পড়ে কিছু মনে পড়ে না। মায়ের থেকেও বাবা তাকে বেশি ভালোবাসত। বাবাকে অল্প অল্প মনে আছে। পরিশ্রম করে বাবা সন্ধেবেলায় ঘরে ফিরে আসত। তার মধ্যে দু একটা সন্ধে তার মনে পরিষ্কার ছবির মতো আঁকা আছে। এ কথা হতে হতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসে পড়ত। মনে পড়ত তার একটা ছোট ভাই ছিল। অনেককাল আগে এক বর্ষার দিনে একটা ডোবার ধারে দুজনে মিলে গাছের ভাঙা ডালকে ছিপ করে মিছিমিছি মাছ ধরা খেলছিল। অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তার বেশি মনে পড়ত।
এই কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশ রাত হয়ে যেত। তখন আলস্যতায় পোস্টমাস্টারের আর রাঁধতে ইচ্ছে করত না। সকালের বাসি খাবার থাকত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরিয়ে কয়েকটি রুটি সেঁকে আনত, তাতেই দুজনের রাত্রের খাবার হয়ে যেত। এক একদিন সন্ধেবেলায় সেই বড় আটচালার কোণে অফিসের কাঠের চৌকোর উপর বসে পোস্টমাস্টারও নিজের ঘরের কথা বলতেন, ছোট ভাই, মা এবং দিদির কথা। প্রবাসে একলা ঘরে বসে তাদের জন্য হৃদয় ব্যথিত হয়ে উঠত।
হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আর। পুরানো সে দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়,
যেসব কথা সর্বদাই মনে হয়, অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যা কোনো মতেই প্রকাশ করা যায় না, সেই কথা একটি অশিক্ষিতা ছোট মেয়েকে বলে দিতেন।
ভোলা যায়।
বিন্দুমাত্র অসঙ্গত মনে হতো না। অবশেষে এমন হলো, মেয়েটি কথাবার্তার সময় তার ঘরের লোকেদের মা, দিদি, দাদা বলে চিরপরিচিতের মতো উল্লেখ করত। এমনকি তার ক্ষুদ্র মনের কোণে মেয়েটি তাদের কাল্পনিক মূর্তিও এঁকে নিয়েছিল। একদিন বর্ষাকালের মেঘমুক্ত দুপুরবেলায় ঈষৎ তপ্ত কোমল বাতাস বইছিল। রৌদ্রে ভিজে ঘাস এবং গাছপালা থেকে একরকম গন্ধ বের হচ্ছিল। মনে হচ্ছিল যেন ক্লান্ত ধরনীর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে এসে লাগছে এবং কোথাকার এক নাছোড়বান্দা পাখি তার একটানা এক সুরের নালি সমস্ত দুপুরবেলায় প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করছে। পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না। সেদিনকার বৃষ্টিস্নাত মৃদু গাছের পাতার কম্পন এবং পরাভূত বর্ষার ভগ্নাবিশিষ্ট রোদের স্তূপাকার মেঘস্তর বাস্তবভাবেই দেখবার বিষয় ছিল। পোস্টমাস্টার সেটাই দেখছিলেন এবং ভাবছিলেন, এই সময় যদি কাছে একজন কেউ একান্ত নিজের লোক থাকত, হৃদয়ের সঙ্গে একান্ত সংযুক্ত একটি স্নেহভাজন মানব মূর্তি। ক্রমে মনে হতে লাগল সেই পাখি ওই কথাই বারবার বলছে এবং এই জনহীন তরুছায়া নিমগ্ন দুপুরে পাতাগুলির অন্তরের অর্থ কিছুটা ওই রকমই।
কেউ বিশ্বাস করে না এবং জানতেও পায় না, কিন্তু ছোট পল্লীর সামান্য মাইনের সাব পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ দুপুরে দীর্ঘ এক ছুটির দিনে এইরকমই একটা ভাবের উদয় হয়। পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ডাকলেন।
হা রতন,
রতন তখন পেয়ারা তলায় পা ছড়িয়ে কাঁচা পেয়ারা খাচ্ছিল। প্রভুর কণ্ঠস্বর শুনে তাড়াতাড়ি ছুটে আসলো। হাঁপাতে হাঁপাতে বলল,
দাদাবাবু ডাকছো?
শোন, এবার থেকে তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো, বুঝলি?
বলে গোটা দুপুরবেলা তাকে নিয়ে স্বরে অ স্বরে আ করলেন এবং এইভাবে অল্প দিনেই যুক্ত অক্ষরে উত্তীর্ণ হলেন। শ্রাবণ মাসে বৃষ্টির শেষ নেই। খাল বিল নালা জলে ভরে উঠল। দিন রাত ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ। নৌকায় করে হাটে যেতে হয়। একদিন ভোর থেকেই খুব মেঘ করেছে। পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দরজার কাছে অপেক্ষা করে বসেছিল, কিন্তু অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনতে না পেয়ে নিজেই বইপত্র নিয়ে ধীরে ধীরে ঘরের মধ্যে আসলো। দেখল পোস্টমাস্টার তার খাটিয়ার উপর শুয়ে আছেন। বিশ্রাম করছে মনে করে নিঃশব্দে আবার ঘর থেকে বাইরে যাচ্ছিল। হঠাৎ শুনল,
রতন,
তাড়াতাড়ি ফিরে গিয়ে রতন বলল,
দাদাবাবু ঘুমাচ্ছিলে?
পোস্টমাস্টার কাতর স্বরে বলে উঠল,
শরীরটা ঠিক ভালো লাগছে না, দেখ তো একটু আমার কপালে হাত দিয়ে।
এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি তো সেবা পেতে ইচ্ছে করে। তপ্ত কপালের ওপর শাঁখা পরা কোমল হাতের স্পর্শ মনে পড়ে। এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে মা ও দিদি পাশে বসে আছেন, এই কথা মনে করতে ইচ্ছে করে। তবে এখানে প্রবাসীর মনের এই ইচ্ছা ব্যর্থ হল না। বালিকা রতন যেন আর বালিকা থাকল না। সেই মুহূর্তেই সে যেন মায়ের পদ অধিকার করে বসল। বৈদ্য ডেকে আনল, সঠিক সময়ে ওষুধ খাওয়ালো, সারা রাত মাথার কাছে জেগে বসে থাকল, নিজেই পথ্য রেঁধে দিল এবং বারবার করে জিজ্ঞাসা করল।
হ্যাঁ গা দাদাবাবু, শরীরটা এখন একটুখান ভাল লাগছে কি?
বেশ কিছুদিন পরে পোস্টমাস্টার রুগ্ন শরীরে রোগশয্যা ত্যাগ করে উঠলেন। মনে মনে স্থির করলেন, আর নয়, এখান থেকে কোনো মতে বদলি নিতেই হবে। স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করে সেই মুহূর্তে কলকাতার কর্তৃপক্ষদের কাছে বদলি হওয়ার জন্য দরখাস্ত করলেন।
রোগ সেবা থেকে নিষ্কৃতি পেয়ে রতন দরজার বাইরে আবার তার সস্থান অধিকার করল। কিন্তু আগের মতো আর তার ডাক আসে না। মাঝে মাঝে উঁকি দিয়ে দেখে পোস্টমাস্টার বেশ অন্যমনস্কভাবে চৌকিতে বসে অথবা খাটিয়ায় শুয়ে আছেন। রতন যখন তার ডাকের প্রত্যাশা করে বসে আছে, তিনি তখন অধীর চিত্তে তার দরখাস্তের উত্তরের প্রতীক্ষা করছেন। মেয়েটি দরজার বাইরে বসে বারংবার তার পুরনো পড়া পড়ল। যদি হঠাৎ ডাক পড়ে, আর তখন তার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হয়ে যায়, এই তার একটা আশঙ্কা ছিল। অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধেবেলায় ডাক পড়ল। উদ্বেলিত হৃদয়ে রতন ঘরের মধ্যে এসে জিজ্ঞাসা করল,
দাদাবাবু, আমাকে ডাকছিলা?
রতন, কালই আমি যাচ্ছি,
কোথায় যাচ্ছ দাদাবাবু?
আর কারো পানে
বাড়িতে যাচ্ছি,
আবার কবে আসবা?
চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ।
আর আসবো না।
ওহে তুমি যদি বলো এখনই করিব, তুমি যদি বলো এখনই করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে, বিষয় দিব অকাতরে, বিষয় দিব তোমার লাগি, বিষয় বাসনা বিসর্জন।
রতন আর কোনো কথা জিজ্ঞাসা করল না। পোস্টমাস্টার নিজেই তাকে বললেন, তিনি বদলির জন্য দরখাস্ত করেছিলেন, দরখাস্ত মঞ্জুর হয়েছে, তাই তিনি কাজে জবাব দিয়ে বাড়ি যাচ্ছেন। অনেকক্ষণ আর কেউ কোনো কথা বলল না। মিটমিট করে প্রদীপ জ্বলতে লাগল। ঘরের এক কোনায় জীর্ণ চাল ভেদ করে একটি মাটির সরার উপর টপ টপ করে বৃষ্টির জল পড়তে লাগল। কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠে রান্নাঘরে রুটি করতে গেল। অন্য দিনের মতো তেমন ছটফট করল না। বোধহয় মাথার মধ্যে অনেক ভাবনা জেগেছিল। পোস্টমাস্টারের খাওয়া হয়ে গেলে মেয়েটি তাকে জিজ্ঞাসা করল।
দাদাবাবু, আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবা?
পোস্টমাস্টার হেসে বললেন,
<laughs> সে কি করে হবে রে?
ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব সেটা মেয়েটিকে বোঝানো দরকার বলে মনে করল না। সারা রাত আধঘুমে মেয়েটির কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজতে থাকল।
<laughs> সে কি করে হবে রে?
কুসুম করিব শয়ন বাতাসে আমি কি করি স্বপন করেছি বপন বাতাসে আমি।
ভোরে উঠে পোস্টমাস্টার দেখলেন তার স্নানের জল ঠিক আছে। কলকাতার অভ্যাস, সব সময় তিনি তোলা জলে স্নান করতেন। কখন তিনি যাত্রা করবেন সে কথা মেয়েটি কোনো কারণে জিজ্ঞাসা করতে পারেনি। যদি ভোরবেলায় প্রয়োজন পড়ে, সেই জন্য রতন সেই রাতেই নদী থেকে তার স্নানের জল তুলে এনেছিল। স্নানের শেষে রতনের ডাক পড়ল। রতন নিঃশব্দে ঘরে প্রবেশ করল এবং আদেশ অপেক্ষায় একবার নিঃশব্দে প্রভুর মুখের দিকে তাকাল। প্রভু বললেন,
রতন, আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব, তিনি তোকে আমার মতোই যত্ন করবেন। আমি যাচ্ছি বলে তোকে কিন্তু কিছু নিয়ে ভাবতে হবে না।
এই কথাগুলো যে অত্যন্ত স্নেহগত এবং দয়ার্থ হৃদয় থেকে নির্গত সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নারী হৃদয় বুঝবে কে? রতন অনেকদিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করেছে, কিন্তু এই নরম কথা সহ্য করতে পারল না। একেবারে উচ্ছ্বসিতভাবে কেঁদে উঠে বলল,
না না, তোমার কাউকে কিছু বলতে হবে নি, আমি থাকতে চাই না আর।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মুহু মেঘে তোমারে দেখিতে দেয় না।
পোস্টমাস্টার রতনের এরকম ব্যবহার কখনো দেখেননি, তাই অবাক হয়ে রইলেন। নতুন পোস্টমাস্টার আসলো। তাকে সমস্ত চার্জ বুঝিয়ে পুরনো পোস্টমাস্টার যাওয়ার প্রস্তুতি নিলেন। যাওয়ার সময় রতনকে ডেকে বললেন,
রতন, তোকে আমি কখনো কিছু দিতে পারিনি, আর যাওয়ার সময় তোকে কিছু দিয়ে গেলাম, এতে তোর কিছুদিন ভালো মতোই চলে যাবে।
কিছু পথ খরচ বাদে তার মাইনের যত টাকা পেয়েছিলেন পকেট থেকে বের করলেন। তখন রতন ধুলোয় লুটিয়ে পড়ে তার পা জড়িয়ে ধরে বলল,
দাদাবাবু, দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি দাদাবাবু, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে কিচ্ছু দিতে হবে নি, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্য কাউকে কিচ্ছুটি ভাবতে হবে নি, কিচ্ছু ভাবতে হবে নি।
বলে এক দৌড়ে সেখান থেকে সে পালিয়ে গেল।
মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না।
পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলল। হাতে কার্পেটের ব্যাগ ঝুলিয়ে, কাঁধে ছাতা নিয়ে, মুটের মাথায় নীল সাদা ডোরা কাটা টিনের প্যাটরা তুলে ধীরে ধীরে নৌকার দিকে চললেন। যখন নৌকায় উঠলেন এবং নৌকা ছেড়ে দিল, বর্ষা বিস্ফারিত নদী ধরণীর উচ্ছলিত অশ্রুরাশির মতো চারিদিকে ছলছল করতে লাগল। তখন মনের মধ্যে একটা বেদনা অনুভব করতে লাগলেন। একটা সামান্য গ্রামের মেয়ের করুণ মুখের ছবি যেন এক বিশ্বব্যাপী অপ্রকাশিত মর্ম ব্যথা প্রকাশ করতে লাগল। একবার খুব ইচ্ছা হলো,
ফিরে যাই জগতের ক্রোড় বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করে নিয়ে আসি।
কিন্তু তখন পালে বাতাস লেগেছে, বর্ষার স্রোত খরতর বেগে বইছে, গ্রাম পার করে নদীকূলের শ্মশান দেখা যাচ্ছে এবং নদী প্রবাহে ভাসমান পথিকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হল, জীবনে এমন কত বিচ্ছেদ, কত মৃত্যু আছে, ফিরে গিয়ে ফল কি হবে, পৃথিবীতে কে কার?
বিচার তুমি করো দিনের কর্ম, আনিনু তোমার বিচার ঘরে, আমার বিচার তুমি করো। যদি পূজা করি মিছা দেবতা, শিরে ধরি যদি মিথ্যাচার, যদি পূজা করি মিছা দেবতা, শিরে ধরি যদি মিথ্যাচার, যদি পাপনে করি অবিচার, কাহার পরে আমার বিচার তুমি করো।
কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হল না। সে সেই পোস্ট অফিসের ঘরের চারিদিক শুধু অশ্রু জলে ভাসিয়ে ঘুরে বেড়াচ্ছিল। বোধহয় তার মনে ক্ষীণ আশা জেগেছিল, দাদাবাবু যদি ফিরে আসে। সেই বন্ধনে পড়ে কিছুতেই দূরে যেতে পারছিল না।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে।
হায় বুদ্ধিহীন মানব হৃদয়, ভ্রান্তি কিছুতেই ঘোচে না। যুক্তিশাস্ত্রের বিধান অনেক পরে মাথায় প্রবেশ করে। প্রবল প্রমাণকেও অবিশ্বাস করে মিথ্যে আশাকে বুকের ভিতরে প্রাণপণে জড়িয়ে ধরা যায়। অবশেষে একদিন সমস্ত নাড়ি কেটে হৃদয়ে রক্ত শুষে নিয়ে সে পালিয়ে যায়। তখন চেতনা হয় এবং দ্বিতীয়বার ভ্রান্ত ভাবনায় পড়ার জন্য চিত্ত ব্যাকুল হয়ে ওঠে।
কোথা পাবো না এত প্রেম আমি, কোথা পাবো না তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে।
এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্টমাস্টার। গল্পের সূত্রধার আমি দীপান্বিতা। কথকের ভূমিকায় রয়েছে শুভম, পোস্টমাস্টারের ভূমিকায় ধ্রুবজ্যোতি, রতনের ভূমিকায় সঞ্চালী, সঙ্গীত পরিবেশনায় অর্চিতা, রাখি, শুভম, সুস্মিত, সঙ্গীত প্রযোজনায় সুস্মিত, পোস্টার ডিজাইনিংয়ে রয়েছে রনিত, ভিডিও এডিটিংয়ে রনিত ও প্রলয়, সাউন্ড এডিটিং ও মিক্সিং করেছে প্রলয় ও শুভম। সমগ্র গল্পটি পরিচালনা করেছে one four three classic lane. শ্রোতা বন্ধুরা, গল্পটি শেষ অবধি শোনার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গল্পের সমস্ত শিল্পী ও শিশু শিল্পীকে ওয়ান ফোর থ্রি ক্লাসিক লেনের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ওয়ান ফোর থ্রি ক্লাসিক লেনে আজকের গল্প তো শুনলেন, এরপর এই রকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন কেমন লাগলো আমাদের গল্পটি। ধন্যবাদ।